Hello everyone, welcome to our Facebook vlog. আমি ঝাড়ু হাতে দেখো কি করছি। আজকে আমি একটা বিশেষ জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই তোমাদের দেখতে হবে, তাহলে জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
খুলে গেছে তো।
কোথায় যাবি? কোথায় যাবে এটা বল।
আমি যাচ্ছি আমার মামার বাড়িতে।
বাসু, বাসু, বলো তো।
তুমি কোথায় যাচ্ছ বলো? দাদুর বাড়ি। চলো। প্রথমবার মামার শ্বশুর বাড়ি যাচ্ছে, অবশ্যই ভালো লাগবে। ঘন্টাও তো বলবে না, বলবে না।
এটা আমাদের মাম্মাম, টুকটুকি বুড়ি। হ্যাঁ, গুটকা খায়। তাকা।
ও, মুই?
হ্যাঁ, এটা টোটোওয়ালা দাদা গুটকা খায়। আমাদেরকে এখানে রাইখে গেল। বাসে ওঠার জন্য আমরা দাঁড়িয়ে আছি। এটা মা।
আরে দাঁড়া, দাঁড়া, আমি
এটা কি কমু, ছোটর হাজবেন্ড না আমার হাজবেন্ড? ওই ছোট কথাগুলো।
মিঠি, মিঠি। হ্যাঁ, মামন। ফাইনালি 1 ঘন্টা পরে আমরা গাড়ি পেয়েছি তেজপুরের।
লেডিসগুলো পিছনে বসার মধ্যে যত দূরই করা যায় বসাই দিব নি। মোটামুটি লেডিসগুলো বসে যেতে হবে মনে করো। আর বাকি ছেলেগুলো এদিক ওদিক যত দূর বসে যাওয়া যায়। আসুন, লেডিসগুলো, লেডিসগুলো, আসুন, আসুন।
হ্যাঁ।
চালু আমাদের গাড়ির উঠা।
তাই আমরা এখন যাচ্ছি মামা বাড়ি।
তামোল খায় আরো যা রস উলাবো। একে যত ফেলাবো, ওতে লাল।
ভিডিও করে রাখি।
ফাইনালি আমরা নেমে পড়েছি, এবার বাড়িতে হেঁটে হেঁটে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলে গেল। আর আমি আমার ব্যাগ, ক্লান্ত হয়ে গেছি আমি, ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি আমি।
এইটা নে, এইটা নে।
এটা নে।
এটা তুই ধর নে।
আচ্ছা।
এখন মামা বাড়ি পৌঁছাতে আরো কতক্ষণ লাগবে জানি না। গাইস, তোমরা কেউ এরকম খারাপ কমেন্ট করবে না, এটা আমাদের আবেগের জায়গা, খুব সুন্দর ভালোবাসার জায়গা। আমরা ছোটবেলায় মামা বাড়ি এই রাস্তা দিয়ে যেতাম। এই যে আমার মা, বাকিগুলো যে সবাই চলে যাচ্ছে।
কষ্ট লাগে আসতে, তবুও আসতে ইচ্ছে।
দিদি, এখন কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছি, আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ভালো লাগছে না। কষ্ট যতই হোক ব্লগিং চালু করতেই হবে, ব্লগিং করতেই হবে, ভিডিও করতেই হবে। তুফানগঞ্জ টু অভয়পুরী পুরো কয় ঘন্টা হলো? কটা বাজে দেখি, 2টা 18। আমরা গাড়িতে উঠেছিলাম 9:30, সকাল সকাল 9:30। এই যে এখনো বাড়িতে পৌঁছেনি। এই যে দেখো গাইস, দেখো কতটা সুন্দর। কষ্ট।
আরে যা তুই।
ওই যে নিয়ে আসবো।
সামনে আরো টলি আছে।
এতটা রাস্তা জার্নি করবার পর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই সোজা ভাই যখন বিয়ে করতে যাচ্ছে তখন থেকে ভিডিওটা তুলছি। এর মাঝখানে ভীষণ টায়ার্ড ছিলাম, তাই আর আমি ভিডিও করিনি। তো এখান থেকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি বেলে খালি আমার দরকার নাই, আমি অন্য লোক দিয়ে দেবো।
দেখো, এর মধ্যে আমার বরযাত্রী যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি, গাড়িতে বসে পড়েছি।
এই যে এটা আমার ভাই, এটা আমার মামাতো ভাই, দাদা।
এটা দাদা। কো মা, মানুষ কো?
মানুষ না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, পার্ট 2। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে, বাই।